সো আমরা কন্টিনিউ করছিলাম। সো দেখেন, আমি আরও কয়েকটা এক্সাম্পল দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় বোঝার জন্য। In 1971 we got our independence, right? কখন পেয়েছি স্বাধীনতা বাংলাদেশে আমরা? 71 সালে, রাইট? তাহলে এটা একটা সিম্পল সেন্টেন্স। এখন আপনারা আমাকে বলছে আপনি কি বলেন এটা সিম্পল? এখানে সাবজেক্ট হচ্ছে উই বা হচ্ছে গট, একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, সিম্পল। এখন বললে কমপ্লেক্স করেন, তাহলে আমরা দুটো ক্লজ থাকবে। It was in 1971, এটাকে আমরা কি বানিয়েছি? একটা clause. When we got our independence, এটা সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ দুটো মিলে কি হবে? কমপ্লেক্স। এরপরে বানাইতে হবে compound. It was in 1971 and we got our independence, দুটো প্রিন্সিপাল ক্লজ মাঝখানে যুক্ত হবে কনজাংশন এন্ড দিয়ে, তখন এটার নাম হচ্ছে কি? কম্পাউন্ড। তাহলে রুলসটা কি হইল? যদি কোনো সেন্টেন্সের সাল থাকে ইন 1971, 1931 এরকম, কমপ্লেক্স করার সময় আমরা হোয়েন দিয়ে করবো, হোয়েন দিয়ে একটা ক্লজ বানাবো, আর কম্পাউন্ড আমরা কি করবো? অ্যান্ড দিয়ে করবো। Next, I went to London when I was 4। যখন বয়স আসবে তখন আমরা এটা কমপ্লেক্স দেখেন, went to London principal clause, when I was 4 subordinate clause. এখন এটাকে আমরা সিম্পল করবো, বয়স যেহেতু বোঝাচ্ছে অ্যাট the age of দিয়ে দিব। ওয়েন্ট টু লন্ডন এটা প্রিন্সিপাল ক্লজ, এই ক্লজটাকে আমরা ফ্রেজ বানিয়ে দিয়েছি অ্যাট the age of 4 দিয়ে। যেহেতু সিম্পল সেন্টেন্সে একটা ক্লজ থাকতে অর্থাৎ একটা ফাইনাইট ভার্ব থাকতে হবে, এটা সিম্পল সেন্টেন্স। উপরেটা হচ্ছে কমপ্লেক্স। আর কম্পাউন্ড কি হবে? It was 4, I was 4 and I went to London. আমার বয়স 4 ছিল এবং আমি লন্ডনে গিয়েছিলাম। এটাও প্রিন্সিপাল ক্লজ, এটাও প্রিন্সিপাল ক্লজ, মাঝখানে কনজাংশন, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে রুলসটা কি হইল? যদি ওয়েন থাকে আবার সেটা যদি এইজ বুঝায়, বয়স বুঝায়, আমরা সিম্পলে অ্যাট the age of করে দিব, অ্যাট the age of. আর কম্পাউন্ডে একটা অ্যান্ড আসবে। নেক্সট হচ্ছে I couldn't come because I was sick. আমি আসতে পারি না কারণ আমি অসুস্থ ছিলাম। এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। কেন? I couldn't come, এটা হচ্ছে principal clause, I was sick, because I was sick এটা সাবঅর্ডিনেট ক্লজ, এটার নাম কমপ্লেক্স সেন্টেন্স। এখন আমি এটা যদি সিম্পল করতে চাই কীভাবে করবো? ওই because of করে দিব just. I couldn't come because of my sickness, এটা এখন ফ্রেজ হয়ে গেছে। তাহলে এটা কি হয়ে গেল? সিম্পল, এটা সিম্পল। আর এটা কমপ্লেক্স কম্পাউন্ড কি হবে? I was sick and so I couldn't come, আমি যেহেতু অসুস্থ ছিলাম সেটা আমি আসতে পারি না। তাহলে এটাও প্রিন্সিপাল ক্লজ, এটাও প্রিন্সিপাল ক্লজ, আর মাঝখানে হচ্ছে অ্যান্ড। ওকে, তাহলে রুলসটা কি হইলো? Because থাকে এটা হবে কমপ্লেক্স, সিম্পল করার সময় because of দিতে হবে, আর কম্পাউন্ডে অ্যান্ড সো দিব মাঝখানে, অ্যান্ড সো।
তাহলে একটা জিনিস আপনারা দেখেন, এতক্ষণ যে আমরা দেখলাম রুলসগুলো, এই তিনটে রুলস আমি একবারের জন্য চেঞ্জ করি না, সবসময় ফিক্সড আপ। যে কোনো যখনই আপনি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড করবেন, এগুলো কখনো চেঞ্জ হবে না। এই তিনটে রুলস আপনাকে মেনটেন করতেই হবে। শুধু কি চেঞ্জ হচ্ছে, এই কয়েকটা জিনিস চেঞ্জ হচ্ছে যেগুলো আপনাদের মুখস্থ রাখতে হবে। এই 1971 থাকলে কি হয়, ওয়েন হয়, অ্যান্ড হয়, because থাকলে কি হয়, এই রুলসগুলো চেঞ্জ হচ্ছে। তো আমাদের অনুরোধ থাকবে আপনারা আমরা যে ভিডিওগুলো দিব ধারাবাহিকভাবে দেখবেন, তখন আপনারা ইজিলি বুঝতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় বুঝতে, কমেন্টে জানাবেন, আমাদের যে আইডি আছে সেখানে নক দিবেন, আমাদেরকে নক দিবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন, তখন আমরা হেল্প করব, ঠিক আছে? সো আশা করছি ইন ফিউচার আমরা আরও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন in future also. Thank you all, thank you so much.